আজ আমরা তাড়াতাড়ি ডিউটি থেকে এসে চলে গেছিলাম মার্কেটে, কারণ রুমের মধ্যে কিছু মার্কেটিং সবজি বা। হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আজকে অনেক দিন পর মার্কেটে যেতে যেতে খুব সুন্দর একটা দৃশ্য দেখলাম। প্রায় 2 সপ্তাহ পরে আমরা যাচ্ছি আজকের মার্কেটে, কারণ আমাদের কোম্পানিতে অনেক দিন যাবৎ ছুটি ছিল না, তাই আমরা কিছু মার্কেটিং করতে পারিনি। তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছি যে আমাদের রুমের মধ্যে কোনো মার্কেটিং সবজি বা কোনো প্রকার সবজি ছিল না, তাই আজকের আমি আর রাজ মিলে দুজন বেরিয়ে পড়লাম মার্কেটে যাওয়ার জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছ আমরা একটু সাজুগুজু করেছি আজকের, মানে সাজুগুজু বলাটাই ভুল গাইস, তো আমরা অ্যাকচুয়ালি মজা করতে করতে যাচ্ছিলাম আজকের মার্কেটের। এই দিকে যেতে যেতে একটা খুব সুন্দর দৃশ্য দেখতে পেলাম, ফুলের বাগানটা কত সুন্দর লাগছে দেখো। যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ মার্কেটে থাকার পর মার্কেটিং করার পর আমরা বেশি দেরি না করে তাড়াতাড়ি রুমে চলে এলাম। আর রুমে এসে আজকে আমাদের কি রান্না হচ্ছে সেটা তোমরা দেখো একটু। আর আজকের রকি রান্না করছে, তো আজকে আমাদের কি রান্না হচ্ছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আর এইদিকে চিকেন নিয়ে এসেছিলাম, চিকেনটা নিয়ে এসে রকি ম্যারিনেট করতে বসে গেছে। আর ম্যারিনেট করবে আজকে, জানি না কেমন রান্না করবে, তো অবশ্যই ভালো করবে, তো সবসময় ভালো করে রান্না, আর আজকেরও খুব ভালো করবে অবশ্যই। তো ভিডিওটা দেখো তোমরা, ওয়াচ করো আর আমাদের একটু বেশি বেশি করে সাপোর্ট করো, অবশ্যই তোমাদের জন্য এর থেকেও ভালো কিছু ব্লগ নিয়ে আসবো গাইস। তো তোমাদেরকে একটা ব্লগে আমরা দেখিয়েছিলাম যে অনেক দিন আমরা কিছু মার্কেটিং করিনি, রুমের মধ্যে সব কিছু মার্কেটিং সবজি কেন মশলা কেন সব কিছু শেষ হয়ে গেছিলো, তাই আমরা খুব কষ্ট করে একটা সপ্তাহ কাটিয়েছি। আজকের এটা 2 সপ্তাহ পড়েছে, আর 2 সপ্তাহ পরে আমরা অবশেষে কোম্পানি থেকে ছুটি পেয়েছিলাম। আর আজকের দিনটা খুব ভালো লাগছিল, কারণ 2 সপ্তাহ কাজ করার পরে আজ অনেক দিন পরে আমরা একটু রেস্ট পাচ্ছি। আর আজকে চলে গেছিলাম মার্কেটে, আর মার্কেট থেকে খেতে ইচ্ছে করলো আজকে চিকেন কষা, তাই চিকেন নিয়ে চলে এলাম মার্কেট থেকে। আর এদিকে রুমে এসে চটপট করে আমরা রান্না বসিয়ে দিয়েছিলাম, কারণ অনেক খিদে পেয়েছিল। সকাল থেকে যা খেয়েছিলাম আর সেই লাঞ্চ টাইমে যা খাওয়া, এখন বাজে রাত 8টা, তো এখনও অবধি রান্না কমপ্লিট হয়নি, তো খুব খিদে লাগছিল, তাই রকিকে বললাম তাড়াতাড়ি রান্না করতে, কারণ খুব খিদে পেয়েছিলো, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমাতে হবে, পরের দিন সকালে আবার ডিউটি আছে। তাই রকি তাড়াতাড়ি করে রান্না করছিল। আর এইদিকে দেখো তার অবস্থা কি হয়ে আছে, চুল দাড়িগুলো এত বড় হয়ে গেছিলো যে কাটারই টাইম পাই না আমরা। তো এই সপ্তাহে আমরা অবশ্যই চুল দাড়িগুলো কেটে নেবো, আর আমাদেরকে তখন কেমন লাগে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এদিকে তো রাজভাই ক্যামেরা করছে, আর রাজভাই তো তার নিজের চেহারা দেখাচ্ছে না, কারণ পুরো পাগলের মতো হয়ে আছি সবাই। তো ডিউটি থেকে না ছুটি পেলে আমাদের এরকমই হয় গাইস, তো কিছু করার নেই। আর এইদিকে চিকেনটা রান্না করছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে, কড়াইয়ের মধ্যে লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে কত সুন্দরভাবে নাড়াচ্ছে।
এইদিকে আমাদের রান্না হচ্ছিল আর এইদিকে সবাই খাওয়ার জন্য ওয়েট করছিল। সবার খিদে লেগেছে, অনেকক্ষণ আগে খাবার খেয়েছিল তাই খিদে লেগেছে সবার। আর এদিকে তো রান্না সবেমাত্র চাপিয়েছি, জানি না কতক্ষণ রান্না হতে লাগবে, তো যত তাড়াতাড়ি সম্ভব আমরা রান্না করব। আর আজকের রান্নাটা খুবই সুন্দর হতে চলেছে, কারণ রকি যখন রান্না করছে তখন তো অবশ্যই সুন্দর হবে। আর এইদিকে দেখো গাইস, আদা রসুনটা যখন দিয়ে দিচ্ছিল তখন এতটাই সেন্ট এসেছিলো আদা রসুনের, সেটাই ঝাঁকুনি দিয়ে দিয়েছে সবাইকে। আর এতটা সুন্দর লাগছিল যে আর কি বলবো। আর এইদিকে দেখো রান্না করতে করতে সবাইকে ফ্র্যাঙ্কিস দিচ্ছে, আর গাইস তোমাদেরকেও দিয়েছে কিন্তু ফ্র্যাঙ্কিসটা, তো তোমরা অবশ্যই রকির জন্য একটা লাইক দিয়ে দেবে এই ভিডিওটা দেখে। আর এদিকে রান্না করতে করতে দেখো টমেটোগুলো কত লাল ছিল, টমেটোগুলোও দিয়ে দিলাম যে রান্নাটা হচ্ছিলো ওর মধ্যে। আর টমেটোগুলো দেওয়ার পর ভালোভাবে কষাচ্ছিল। সামনে দেখো গাইস তো আকসাল ভাই ছিল, আকসাল ভাইয়ের রান্না হয়ে গেছে। আর অক্সল ভাই আজকে বানাচ্ছিল দই চিকেন। আর অক্সল ভাই রান্নাটা কত সুন্দর হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, আর গ্রেভিটা কত মোটা হয়েছিল। আর আমরা আজকে দই চিকেন বানাচ্ছি, তো দুজনের মিলেই আজকে দই চিকেন বানানো হচ্ছিল। আর কত সুন্দর লাগছিল দেখতে, কালারটা তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। তো সবার বাড়িতেই চিকেন বানানো হয়, আর চিকেনের টেস্ট কেমন লাগে সেটা তো অবশ্যই জানো। আর এদিকে আমরা তো বাড়িতে থাকি না, বাইরে থাকি, তো বাইরে থেকেও আমরা ভালো কিছু খাওয়ার চেষ্টা করি। আর এইদিকে দেখো রকির অ্যাক্টিংটা কীরকম করছে গাইস। তো চিকেন দেখে প্রায় 2 সপ্তাহ পরে চিকেন নিয়ে আসা হয়েছে, সব কিছু মার্কেটিং করে নিয়ে আসা হয়েছে, এই জন্য আজকে খুব মজা লাগছিল, সবাই মিলে মজা করে খাবো। আর এদিকে লেগ পিসটা তো বাইরে বেরিয়ে এসেছিলো, মনে হচ্ছিলো পেটের মধ্যে এখনই চলে যায়। দেন এইদিকে তো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর আজকে ঠান্ডা ওয়েদার পড়েছে। আর আজকে এই ঠান্ডার মধ্যে আমাদের চিকেন কষা বানানো হয়ে যাচ্ছে। চিকেন কষা আর ভাত দিয়ে মজা করে খাবো আমরা। আর আমি তো খুব চিকেন খেতে ভালোবাসি, আর রকিও ভালোবাসে খুব চিকেন খেতে। আর সবাই মিলে আজকে খুব মজা করে খাবো। আর রান্নাটাও করছে সেই মাপের গাইস, তো আমার কিছু বলার নেই। আর এইদিকে দেখো গাইস একটু মজা করছিল, আর কি বলবো গাইস। তো রুমের মধ্যে আমরা সবাই এইভাবে প্রতিদিন মজা করি। আর রকি তো বলছে যে রান্না হয়ে গেলেই তোমরা অন্য সাইড হলে আমি একা সাটিয়ে দেবো, তো সেটা তো হচ্ছে না, আমি তো ওকে ছেড়ে কোথাও যাবো না। কারণ রান্নাটা কেমন হয়েছে দেখো গাইস, কতটা সুন্দর দেখতে লাগছে। তো আমাদের রান্না শেষ অবশেষে, তো সবাই খেতে বসে গেছিলো। আর এইদিকে আমাকেই রকি বললো বেছে বেছে যে তুমি আজকে ভাতটা খোলো আর ভাতটা তুমি ইয়ে করো, সবাইকে দাও। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে দেরি না করে বসে পড়লাম ভাতটা খুলতে, কারণ সবার খিদে পেয়েছিল, সবাই খাওয়ার জন্য ওয়েট করছিল। আর এদিকে রান্না হওয়ার পরে তো সবাই চিকেনের কালার দেখে সবাই তো একদম জিভ থেকে জল পড়ে যাচ্ছে। আর রকি তো এদিকে ক্যামেরা ধরেছিল। আর চিকেনটা যেমন হয়েছিল গাইস, আমার আর কিছু বলার নেই। আজকের খাওয়ার পর তোমাদেরকে অবশ্যই রিভিউ দিয়ে বলবো। আর দেখো লেগ পিসগুলো কেমন ভেসে আছে।
ना 50-50 रुपया सब कोई दे दे हम ओके का का
অবশেষে সারা সপ্তাহ কোনো রকম ম্যানেজ করে কষ্ট করে খাওয়া দাওয়া করার পর আজকে রবিবারে যখন বাজার গেছিলাম, তো বাজার থেকে মার্কেটিং করে নিয়ে আসার পরে খুবই ভালো মতো আমরা আজকের খাওয়া দাওয়া করছি। আর দেখতে পাচ্ছ রুমে সবাই বসে আছে, আজকে একটু সবাই আনন্দ করছিলাম। আর গাইস আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা comment করে বলবে। আর এরকম ব্লগ তোমাদের সামনে আমরা প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। আর দেখো গাইস চিকেনগুলো কীভাবে এদিক ওদিক উলট পালট খাচ্ছে, আর লেগ পিসটা তো উপর দিকে ভেসে উঠেছে দেখতে পাচ্ছ। আর রাজ ভাই তো এই দিক থেকে মানে লেগ পিসের দিকে নজর দিচ্ছে, আর কিছু বলার নেই। তো দেখতে পাচ্ছ লেগ পিসগুলো কেমন। আর ওইদিকে পার্টনার বসেছিল, পার্টনার অ্যাকচুয়ালি বোনলেস মাংস খায়, তো পার্টনার নরম মাংস ছাড়া খেতে পারে না, বয়স্ক মানুষ। আর এইদিকে দেখতে পাচ্ছ গাইস, তো এখন রকিকে দিয়ে দিচ্ছিলাম চিকেনগুলো। আর দেখো লেগ পিসটা কীরকম এদিক ওদিক হচ্ছিলো। সো গাইস তো আজকে খুব মজা করলাম আমি আর রাজ। দেখো একটু চুপচাপ করে বসে খাচ্ছিলাম, আর লেগ পিসটা দেখো কত বড় ছিল। আর এতটা মজা করেছি গাইস, তো এতটা মজা করেছি আর কিছু বলার নেই। সো গাইস আজকের ব্লগটা এই অবধি, সবাই ভালো থাকবে সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata bye bye.